হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাই অনেক welcome. সকালবেলা ঘুম থেকে উঠে ওই ঘরের বিছানাটা তুলে প্রথমে এই ঘরে চলে এসে এই ঘরের কিছু আশিবাসি কাজ সেরে এই যে চাটা করে নিলাম। এখন দোকানে যাচ্ছি, চাটা নিয়ে চাটা খাবো, তারপরে গিয়ে কাজকর্ম শুরু করব। আজকে ঘরে বাজার একদমই ছিল না, তাই জন্য আমাদের পাশে সেই সামনের হাট থেকে একটুখানি বেগুন আর একটু মাছ নিয়ে এসেছি, সঙ্গে গাঠি কচু। রান্নাবান্না তো নিজের মন মতো করে করি, কিন্তু মাঝে মধ্যে না বরের কাছে জিজ্ঞাসাও করতে হয়, না হলে ওর যখন খেতে বসি তখন ও ভীষণ বিরক্তি ফিল করে যে এটা কেন রান্না করলে, এটা আমি খাই না, এটা ভালো খাই না। তো আজকে জিজ্ঞাসা করে নিলাম, বললো যে ঠিক আছে এটাই রান্না করো, তাই জন্য আমি মাত্র দুভাগেই রান্না করব। দেখো এই যে গাঠি কচুর তরকারি সঙ্গে বেগুন ভাজা। রান্নাবান্না আমার করা কমপ্লিট, তাই সিঞ্জিনীর বাবাকে বললাম আসো তাড়াতাড়ি খেয়ে যাও। আর এই ব্লগটা হচ্ছে রেমাল ঝড়ের আগের দিন, কারণ আমি এই ব্লগটা দিতে একটু লেট করে দিয়েছিলাম, ফোনে চার্জ ছিল না, এডিট করতে পারছিলাম না সেই কারণে। সিঞ্জিনীর বাবা এখন চলে এসছে, বললাম যে খেতে বসে যাও, আর মেয়েটাকেও নিয়ে একবারেই বসবো, যাতে সকালবেলার খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম গুছিয়ে রাখবো, যাতে ঝড় বৃষ্টির আগে একটু সব কিছু ঠিক রাখতে পারি। না হলে বুঝতেই পারছো টিনের ঘর আর পাশে বাগান, বাগানের জন্য ঝড় বৃষ্টিতে কি হতে পারে না পারে সেই আইডিয়াটা আমার অনেক হয়ে গেছে। আচ্ছা, কিছুদিন আগে যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ে কিন্তু আমার ঘরের উপর গাছ পড়েছিল, তখনও কিন্তু ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ঘরে একটুখানি জলও পড়ে। এবারে ঝড়টা কি হবে না হবে সেটা তো তোমরা আগেই জেনে গেছো। তো এই ব্লগটা না আমার দেওয়া হয়েছিল না, তাই ভাবলাম এডিট করে দিয়ে দিই। আমার সঙ্গেই কেন এত খারাপ হয় সেটাই আমি বুঝতে পারি না। সবসময়ের জন্য একটা ঘরকে কয়বার যে গাছ পড়বে সেটা ভেবেই আমি মানে বিরক্তি ফিল করি। তোমরা যারা আগের ব্লগটা দেখোনি সেটা অবশ্যই দেখে নিও যে আমার ঘরের সঙ্গে কি হয়েছে। সত্যি খুব খারাপ লাগে। দেখো ঘরে চলে এসেছি, এখনও কিন্তু ঝোড়ো ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে এখন মানে ওই বাড়ির সব কাজ আর কি গুছিয়ে রেখে আসছি, যাতে আমার কোনো কিছু অসুবিধা না হয়। মানে বলে না চোরের মন থাকে পুলিশ পুলিশ, আমার ঠিক অবস্থা হয়েছে। তাই জানি আমার ঘরটার উপর দিয়ে কোনো একটা কিছু হতে পারে, সেই ভয়টাই বারবার করছি। কোনো কিছু খারাপ হওয়ার আগে কিন্তু মনে একটা সাড়া দিয়ে দেয়। আমার না আজকের মনটা একটুও ভালো ছিল না। তো এখানে হাওয়া দিচ্ছে জন্য এই যে গাছ থেকে পাকা পাকা আম পড়ছে, সেখান থেকে একটা আম পেলাম। আমটা কিন্তু খুব মিষ্টি ছিল। এটা হচ্ছে আমাদের যাদের গাছের আম। তো এদের গাছেই একমাত্র দেখেছি এত তাড়াতাড়ি আম পাকে, তাছাড়া কিন্তু এত তাড়াতাড়ি আম পাকে না। আর এই যে দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, ঝোড়ো হাওয়াও দিচ্ছে, আর আমার প্রচণ্ড পরিমাণে মাজা ব্যথা, তার কারণে উঠতেও পারছি না। আজকেই কেন শুরু হলো, মানে মেয়েটাকে বলছিলাম একটু পাড়িয়ে দিতে।
ঝড় আসবে আসবে শুনেই যাচ্ছি, এখনও অবধি আসেনি। তো এখন বাজে সন্ধ্যা 7টা, মানে 7টা বেজে গেছে। তো আমি রান্না বসিয়েছি, কি বলতো, চিকেন। কি বলতো, আজকে হচ্ছে ঝড় হবে, তো সকালবেলা রান্না করেছিলাম, দুপুরবেলা তো ওটাই খেলাম। আর ভাবলাম যে এখন রান্না করি, ঝড় আসবে আসবে করে এখনও আসেনি। তার আগে যদি ভাগ্যিস আমি রান্না মানে রুটি আর মাংস করছি।
দাঁড়াও দেখাচ্ছি মাংস।
সকাল থেকে একদম আমরা রেডি হয়ে আছি, এই ঝড় আসবে। তা ঝড় তো এলো না, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু মাংস আর রুটি করি। আর আজকে আমাদের গ্রামে মানে প্রত্যেকটা বাড়িতেই মাংস এরকম হয়েছে, কারণ সবারই একই ধারণা, ঝড় আসলে যদি কিছু হয় তার আগে ভালো মন্দ খেয়েই থাকি আর কি, এরকম অবস্থা। তো দেখো এই যে রুটি আর মাংস করে নেব, রাত্রেবেলাটা এটাই করে নিয়ে যাব, একটু তাড়াহুড়ো করে করব, কারণ বারবার যাচ্ছে আর আসছে, কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না।
তো মাংস
মাংসটা বেশি একটা আনিনি, কারণ পরের দিন ছিল সোমবার, তাই জন্য খেতে পারবো না, তাই অল্প একটু এনেছি। তো এটা নিয়ে যাব। এখন কিন্তু 7টা বাজে। আর এই দেখো আমার মাংসটা কিন্তু করা হয়ে গেছে, একদম মানে হালকা পাতলাই রেখেছি। মোটামুটি এই চন্দ্রমুখী আলুগুলো দিলে না গ্রেভিটা একটু গাঢ় হয়। আর আজকে আর আলু ভাজিনি, এক ফোড়নেই দিয়ে দিয়েছি। আমার রান্না দেখো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই ঘরটাকে গুছিয়ে নিয়ে ওই বাড়িতে যাব। মানে তো যেটাই ভেবেছিলাম সেটাই আমার ঘরের সঙ্গে হলো, আর কি করব বলো। তো যতই ভাবি না কেন এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো, দেখো মানে যেটুকু গুছিয়েছি এইটুকুনির ভিতর দিয়ে এত বিপদ যাচ্ছে, তারপরে যদি গুছিয়ে রাখি তাহলে মনটা কীরকম করে ভাঙবে সেটা ভেবেই খারাপ লাগে। তো এই ঘরটা এখন তালা মারবো, চেয়ার ভিতরে রাখবো, যত যা আছে সব আর কি ঠিক করে রেখেছি, মশলার কৌটা বাটি টাটি যাতে উড়ে না যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি।